কই ভাইটি কই? আমাদের সামনে একজন ভাই এফিডেভিট করে হাজির হয়েছেন, রাষ্ট্রীয় সিস্টেম ফলো করে। তিনি হিন্দু থেকে মুসলিম ধর্ম গ্রহণ করতে চান। ওনার আগের নাম শ্রী সাকিব চন্দ্র, পিতা ধনা উরাও, মাতা নীরো উরাও। এ ভাইটি তিনি তার ধর্মকে পরিবর্তন করে স্বেচ্ছা, কারো প্ররোচনা অথবা কোনো রকমের লোভ ব্যতীত, চাপ ব্যতীতই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন। তিনি তার নতুন নাম পছন্দ করেছেন মোহাম্মদ ইব্রাহিম। মাশাআল্লাহ, চমৎকার, দুইজন নবীর নাম একসাথে, একজন মোহাম্মদ, আরেকজনের নাম কি? দুইজন বড় বড় নবী। আমরা তাকে এখনই কালেমা পড়াইয়া ইসলাম ধর্মে আমরা স্বাগত জানাবো। তার জন্য আমরা মন খুলে দোয়া করব এবং ঈমান গ্রহণ করলে আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন, তাকে সাথে নিয়ে আমরা দোয়া করব। তাহলে আমরা বাইকে কালেমা পড়াচ্ছি, আপনারাও কালেমা পড়তে পারেন। জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা এই কালেমা পড়ে নিজের ঈমান নিজেরা আবার নবায়ন করিও। তো আমরা সবাই পড়ি ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহা নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বান্দা ও রাসূল।
মাশাআল্লাহ, এই ভাইটি এ কালেমা পড়ার সাথে সাথে যদি তিনি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই কালেমা পড়ে থাকেন, তার অন্তরের খবর আমরা জানি না। যদি শুধু আল্লাহর জন্য তিনি মুমিন হন, তা রাসূল বলছে কালেমা পড়ার সাথে সাথে ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলা, আগে যত গুনাহ ছিল আল্লাহ এই মুহূর্তে সব মাফ করে দিয়েছে। এখন এই ভাই নিষ্পাপ হয়েছে যদি ইখলাসের সাথে কালেমা পড়ে, সে এখন নিষ্পাপ বেগুনাহ। তার সাথে আমি আপনাদের সবার পক্ষ থেকে মুসাফা করে মুআনাকা করব, কোলাকুলি করব। এরপরে তার প্রতি আমার অনুরোধ থাকবে, সে যেন ইসলাম বোঝে, শিখে, কোরআন পড়ে। এই তুমি শুরু করছো কি?
সে যেন ইসলাম বোঝে, ইসলাম পড়ে, ইসলাম মানে। নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত, রমাদান সামনে কোরআন পড়বা। যদি ইসলাম গ্রহণ করার পরেও কোরআন পড়ো না, নামাজ পড়ো না, তাহলে এই জাতীয় আমরাও তো মুসলমানের অভাব নাই, তো এই মুসলমান হইয়া লাভটা কি? এই দুই নাম্বার মুসলমান হওয়ার মাঝে কোনো কল্যাণ নাই। এই জন্য তুমি ইসলাম মানবা, প্র্যাকটিস করবা। সবার পক্ষ থেকে আমি কোলাকুলি করে দিচ্ছি, দোয়া করে দিচ্ছি। এখন ভিড় করবেন না, পরে করবেন আপনারা। বসেন, বসেন, বসে যান আপনারা, বসেন। দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বাল আলামিন, আজকের মাহফিল কবুল করে নাও। আমরা যারা এসেছি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের সালাম তোমার বন্ধুর কবর মোবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও। এ আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি নানা নানি আপনজন প্রিয়জন কবরে, মেহেরবানি করে সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও। সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। এ আল্লাহ, জানি না কার আপনজনের কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। এ আল্লাহ, আমাদের আপনজনদের কবর আযাব থাকলে দয়া করে কবর আযাব বন্ধ করে দাও। এ আল্লাহ, আমরা কবরের যাত্রী, জানি না কবে কার ডাক এসে যায়। মনিব কবরে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করার তৌফিক আমাদের দিয়ে দাও। আজকের মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, সবার সব খেদমত তুমি কবুল করে নাও। আল্লাহ, কাইজার নেটওয়ার্ক লিমিটেড এই কোম্পানি মাহফিলের জন্য সহযোগিতা করেছে, তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও। এই কোম্পানির শ্রমিক ভাইয়েরা, আল্লাহ এলাকার ভাইয়েরাও, বাজারের ব্যবসায়ীরা, এলাকার যুবকেরা, মুরব্বীরা এই মাহফিলের জন্য অনেক পরিশ্রম করেছে। সকলের জন্য এই মাহফিলকে নাজাতের ওসিলা বানায়া দাও।
আল্লাহ, এলাকার শ্রমিক ভাই যারা আছে, ব্যবসায়ী যারা আছে, চাকরিজীবী যারা আছে, সবার জীবন জীবিকা তুমি বরকত দিয়ে দাও। আমাদের মনের নেক আশাগুলো পূর্ণ করে দাও। আমাদের সবার বিপদ আপদ দূর করে দাও। আমাদের সকলকে তোমার গোলাম বানায়া দাও। আল্লাহ, মা বোনদেরকে ফাতেমাতুজ জাহরার মতো ঈমান আমলওয়ালা বানায়া দাও। আজকের মাহফিলের জন্য অনেকগুলা যুবক পরিশ্রম করেছে মনিব, এই যুবক ভাইগুলাকে হযরত ওমরের মতো ঈমানওয়ালা বানায়া দাও। এ আল্লাহ, তোমার এক বান্দা হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নাম রেখেছে মোহাম্মদ ইব্রাহিম। এ আল্লাহ, তোমার এই গোলামটাকে প্রকৃত মুমিন বানায়া দাও। এ আল্লাহ, সে আমাদের সাথে কালেমা পড়ল। এ আল্লাহ, যদি ইখলাসের সাথে সে ঈমান আনে তাহলে সে এখন নিষ্পাপ। এ আল্লাহ, তার ওসিলা দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ হাফিজ।
ভিড় কে করবে না ভাই? আপনারা আস্তে আস্তে খুলে নেন, হ্যাঁ, আস্তে আস্তে খুলে নেন।
আসসালাম।